কর্ণফুলীর তীরে ভ্রমণ পিপাসুদের ভীড়। এম আবু হেনা সাগর, চট্টগ্রাম। বার আউলিয়ার পূণ্যভূমি বন্দর নগরী চট্টগ্রামের সেই কর্ণফুলীর তীরে ভ্রমণ পিপাসুদের ভীড়। ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন তারা। ১৩ ডিসেম্বর শুক্রবার পড়ন্ত বিকেলে চট্টলার ঐতিহ্যবাহী কর্ণফুলী নদীর কালুরঘাট তীরবর্তী পয়েন্টে ছুটির দিনে ক্ষণিকের ভ্রমণে আসা নানা শ্রেণী পেশার লোকজনের উপস্থিতি লক্ষণীয়। সেতু, জলরাশি ও ডিঙি নৌকার স্বাদ নিচ্ছেন ভ্রমণ পিপাসুরা। চাকরিজীবী ও শিক্ষার্থীরা বন্ধের দিনে উচ্ছ্বাসে মেতে ওঠেন কালুরঘাটের এই তীরে। সরেজমিনে দেখা যায়, এই দৃষ্টিনন্দন বৈকালিক পরিবেশে কেউ আসে বন্ধুদের সাথে, কেউ বা পরিবার পরিজনের সাথে, কেউ বা একা এসে বিনোদন নিচ্ছেন। সবার কিন্তু যার যার মতো করে সুন্দর পরিবেশটা কাটেন অনন্য স্বাদে। সেলফিতে ব্যস্ত অনেকে। জানা যায়, বন্ধের দিনে বলে কথা নয়, প্রায় প্রতিদিন বিকেলে ছুটে আসে লোকজন। আবার উঠতি প্রজন্মের কয়েকজন তরুণ বন্ধুরা গিটারের তালে তালে কফি হাউজের আড্ডাটা আর সেই নেই গানের সুরে বিমোহিত করে তোলেন স্থানীয় ভ্রমণ পিপাসুদের মাঝে। এক পাশে ভ্রমণের মনোরম পরিবেশ, অন্য পাশে চমৎকার সেতু, তার উপর স্বচ্ছ জলরাশি আর ছোট বড় নৌকায় ভ্রমণের দৃশ্য কিন্তু অপরূপ।